আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2025, চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বৈরী আবহাওয়া বিরাজ করছে। দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে ভারী বৃষ্টিপাত হতে পারে। চারটি জেলায় শেরপুর, নেত্রকোনা, সিলেট ও সুনামগঞ্জে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। মাসের শেষ দিকে একটি লঘুচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তররা। ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের যে কোনো অঞ্চলে আঘাত হানবে বলে আভাস দিচ্ছে আবহাওয়ার সংস্থাগুলো। 10 নম্বর রেড অ্যালার্ট জারি করা হতে পারে। জেলায় জেলায় হতে পারে ভারী বৃষ্টি। এদিকে আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের উত্তরাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় ঝড়ো হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এলাকায়। পরবর্তী 72 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া, তাপমাত্রা, ঝড় বৃষ্টি, কালবৈশাখী, নিম্নচাপ, ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ নতুন করে কি আপডেট জানালো বিশ্বের সবচেয়ে বড় বড় মডেলগুলো, তা বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর সবার আগে এই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এইবার জেনে নিন এক নজরে। গতকাল 20শে মে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। বিশেষ করে বাংলাদেশের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় গতকাল হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত দেখা গেছে। বিশেষ করে চট্টগ্রাম, এখানে ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, কুমিল্লা সহ বিশেষ করে কুতুবদিয়া, কক্সবাজার, চকরিয়া সহ একেবারে টেকনাফ সহ সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে, যার আপডেট আমরা গতকালে দিয়েছিলাম। তো আজ মূলত বুধবার 21শে মে, আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের উত্তরাঞ্চল জুড়ে। আবহাওয়ার মডেল রিপোর্টে দেখা যাচ্ছে সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর এবং ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, সিলেট এবং উত্তরবঙ্গের অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে উপগ্রহ স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের উপর মেঘের আনাগোনা শুরু হচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে মেঘের ঘনত্ব অনেকটাই বৃদ্ধি পাবে, যার কারণে এখানে রংপুর এবং বিশেষ করে ময়মনসিংহ এবং দেখুন উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি একেবারে দক্ষিণ অঞ্চলে দেখুন এখানে গতকালও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলমান রয়েছে আজ। এবং বঙ্গোপসাগরের যে মেঘের ঘনত্ব বিরাট বড় আকারে কিন্তু রয়েছে। দেখুন, আপাতত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, উত্তরাঞ্চল, কুমিল্লা, রাজধানী ঢাকা সহ মেহেরপুর বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে। আপাতত বৃষ্টিবাহী তেমন মেঘ নেই। তবে পরের 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস রিপোর্টে দেখা যাচ্ছে দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃহস্পতিবার 22শে মে মূলত আগামী 48 ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ অঞ্চল, বানিয়াচং, ইটনা, মৌলভীবাজার, এছাড়া জগন্নাথপুর, বালাগঞ্জ সহ কামালগঞ্জ এবং এই সকল স্থানে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং নাসিরনগর এলাকা, তারপরে এদিকে কিশোরগঞ্জ, কাতিয়াদি এবং এখানে ত্রিশাল অঞ্চল এখানে এবং এদিকে নালিতাবাড়ি, ধালু, তারপর বাহাদুরবাদ, জামালপুর অঞ্চল, পীরগঞ্জ থেকে শুরু করে আশেপাশের অঞ্চলগুলোর উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আরও আমরা লাইভ ট্র্যাকিং দেখতে পাচ্ছি, তবে তুলনামূলক বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে। এরপরে নতুন করে শুক্রবার 23শে মে আবারও উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তবে একেবারে বর্ষার মতো টানা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। মূলত কিছু কিছু অংশে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন করে আবারও আকাশ পরিষ্কার হতে পারে এবং আবারও আকাশ মেঘলা হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। যদিও আমরা একটু বৃষ্টির পরিমাণ মোটটিকে দেখিনি, পরের 4 দিনে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন এক নজরে। পরবর্তী 4 দিনে আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে দেশের উত্তরাঞ্চল, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া অঞ্চল থেকে শুরু করে এখানে শিবগঞ্জ, জামালপুর এবং এদিকে দেখুন বাহাদুরাবাদ, এই সকল জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রায় 100 মিলিমিটারের উপরে। পরবর্তী 4 দিনে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় এখানে বগুড়া সহ ঘোড়ারঘাট, এখানে রাজীবপুর 100 মিলিমিটার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেট বিভাগের উপর প্রায় 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত দেশের অন্যান্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা কম, ছিটেফুটে বিক্ষিপ্ত হতে পারে। চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। একদম দক্ষিণ মায়ানমার উপকূলীয় অঞ্চলে আপাতত 4 দিনে বৃষ্টির মাত্রা কিছুটা কম দেখা যাচ্ছে। তো আসুন এবার আমরা জেনে নিই ঘূর্ণিঝড়ের কি অবস্থা। দেখতে পাচ্ছি মূলত মাসের শেষের দিকে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে একটি ঘূর্ণিঝড়। সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন একেবারে মাসের শেষের দিকে আগামী 28-29 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি কিন্তু উপকূলীয় অঞ্চলে কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে। সরাসরি বিশাল বড় দানবীয় একটি আকৃতি নিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু উপকূলীয় অঞ্চলে আঘাত হানার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এবং ঘূর্ণিঝড়ের শক্তিমাত্রা দেখুন কীরকম। এখানে লালমোহন, বরিশাল, মতিহার, দেখুন পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা সকল জেলার উপর এই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রভাব ফেলতে পারে। এবং দেখুন এখানে মাঝারি থেকে ভারী ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এবং এই ঘূর্ণিঝড়টি দেখুন ধীরে ধীরে এখানে বিশেষ করে এটি কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা। তার ডান পাশে কিন্তু শক্তিমাত্রা অনেকটাই বেশি দেখা যাচ্ছে, যার কারণে উপকূলীয় অঞ্চল খুলনা ও বরিশাল এবং এখানে বেশিরভাগ এলাকায় লালমোহন সহ এখানে বেশ কিছু এলাকায় এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব লীলা কিন্তু চালাতে পারে। তো অবশ্যই আমরা নজর রাখছি, যদি পরিবর্তন আসে অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।